আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য দুবাই ঝুম ফেব্রিক্সের karchupi ওয়ার্ক করা পার্টি বোরকার আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, karchupi ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চারটা করে লাইন করা থাকবে, খুবই চমৎকার একটি ডিজাইন। ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিপসে সেম কোয়ান্টিটিতে karchupi ওয়ার্ক পেয়ে যাবেন এবং সাথে থাকবে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায়। 2800 টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। হিজাব সহ সাইজ হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 2800 টাকা। যারা ঘরে বসে হোম ডেলিভারিতে নেবেন, হোম ডেলিভারি চার্জ পড়বে ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র এই ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন দুবাই ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্ট, হিজাব সহ সম্পূর্ণ সেট। আবারও বলছি মাত্র 2800 টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটা রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন। দেখিয়ে দিব এই সেটের আরও একটি গর্জিয়াস কালার, ডিপ পার্পল কালারটা, চারটা লাইনে karchupi ওয়ার্ক করা থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে দুবাই ঝুম ফেব্রিক্সের অনলি মাত্র 2800 টাকায়। এই বাজেটে ঝুম ফেব্রিক্সের karchupi করা আরও বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।